আসসালামু আলাইকুম, খাদিজা ডেইরি ফার্ম থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সেকেন্ড ল্যাকটেশনের একটি খুবই হাই পার্সেন্টের জাতমান গুণসম্পন্ন একটি গাভী, সাথে একটি বকন বাচ্চা। দেখেন বাচ্চাটা কি দেখেন, আজকে 11 দিন বয়স। গাভীটা একটু খেয়াল করেন, একদম হাঁস গলা, চিকন চিকন শিং, একদম হাঁস গলা। দেখেন পিঠের টানাটা কি, একদম ঘোড়া খুর। চারটা বাটের কোয়ালিটি একটু দেখাই আমি। চারটা বাট চার জায়গায়, একদম পিওর কলম বাট, একদম পিওর কলম বাট। দেখেন ওলানের স্ট্রাকচারটা দেখেন, ওলানটা কত সুন্দর, একদম স্কোয়ার, মাজার থেকে শুরু করে একদম ওলান, পায়ের যে খুরগুলা, পিঠের যে টানাটা, একটা জাত গাভীর যা যা বৈশিষ্ট্য প্রয়োজন ইনশাল্লাহ সব কিছু ওর ভিতরে আছে। গলা থেকে শুরু করে শিং, মাথা, কান, থোতা, ওলানের রগ, বাট, আল্লাহর রহমতে আল্লাহ পাক সব দান করছে ওরে। এই যে আমাদের আরেকটি গাভী, এটিও একটি সেকেন্ড ল্যাকটেশনের গাভী, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স 8 দিন। যদি আমাদের এই গাভীটিও কেউ সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন গাভীর জাত কাকে বলে, ব্রিড কাকে বলে, মাশাল্লাহ। যেমন ওলান, চারটা বাট, বাচ্চা, দেখেন ওলানের রগগুলা দেখেন একদম পাইসা আছে, একদম হাই পার্সেন্ট।